আজকে এই গরুটা দেখা আমাদের রানী বিটের গরু কাকে বলে, ঠিক আছে? গরুর মাস্টার জেলায় এক পিস গরু এমন মিলে, ঠিক আছে? এই গরুটা 26 দিনের বীজ দেওয়া আছে। আমি দর্শক ভাই বলবো না যে এটা প্যাকেট আছে আপনি নেন, এটা বীজ দেওয়া আছে, বীজ থাকতে পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই।
দর্শকরা রেডি হিসেবে নিতে পারবে।
একদম রেডি হিসাবে নিতে হবে। গরুটা খুবই হাই কোয়ালিটি গরু, উন্নত মানের জাতের গরু একটা, এরপরে গরু হয় না।
আসলে এই ধরনের আজ কয়টা গরু দেখাবেন ভাই?
এই ধরনের গরু দেখাবে 6টা,
6টা দেখাবেন, একদম সেরা কালেকশন থাকবে।
একদম সেরা কালেকশন।
আর দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে মানে সীমিত।
তো যত সীমিত রাখা যায়। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে গরুগুলো দেখে আসি আজকে এই ধরনের সেরা কালেকশন। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা এশিয়াই বীজের একটা 100 বীজের বাচ্চা একটা, ঠিক আছে? দর্শকের দেখা হবে কি পরিমাণ জাত, সর্বোচ্চ কোয়ালিটি গরু, কালার পিন মাজা সব দিক দিয়ে 100 100।
কি পরিমাণ জাত এবং কি পরিমাণ কোয়ালিটি, একদম 100 100, কোনো দিক দিয়ে কমতি নাই দেখতে পাচ্ছি।
না,
ভাই বয়সটা কত আছে এটা?
এটার বয়স আছে 10.5 থেকে 11 মাস,
10.5 থেকে 11 মাস। দর্শক একটু মাজাটা দেখাই দিই।
একদম ডবল মাজা, কালার পিন দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বাড়ির একটা ভারী মাজা। দর্শক একটু তলাবারটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তলা নামছে এ বয়সে। তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন? এক নম্বর সিঙ্গেলে 95,000 টাকা।
এটা দাম রাখছে সিঙ্গেলে 95,000 টাকা।
দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা কিছু অনার করা যাবে, সম্মান করা যাবে।
কিছু সম্মানীয় করা যাবে। তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
দেখো
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। দর্শক দেখাও যে রেডি টাইপের বকনা, 13 মাস বয়স হবে, খুবই হাই কোয়ালিটি গরু, জাত মান পার্সেন্ট সব দেখতে ভালো হবে।
এই টাইপের 13 মাস বয়স একদম। তাহলে তো ভাই যখন তখন হেঁটে চলে আসবে আশা করি, হেঁটে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে।
একদম সেরা একটা হট কালেকশন। দর্শকরা দেখতে পাচ্ছেন।
খুবই কালারফুল,
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
একদম ডবল মাথা দেখা দর্শক ভাইদের,
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির মাজা যাকে বলে। তলাবারটা একটু দেখাই দিই।
উলান পুলান দেখাও একদম।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা তলা আসছে। তো ভাই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি দর্শক নিলে 1,05,000 টাকা,
1,05,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
হালকা কিছু অনার করা যাবে।
হালকা কিছু অনার করা যাবে। চলো আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
দেখো
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল বীজের একটা আমেরিকা এডিএল বীজের ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। এটা খুবই জাতমান, উন্নত মানের জাতমান এগুলো বাচ্চা, ঠিক আছে?
ফার্স্ট ক্লাস এই গ্রেডের বাচ্চা, খুবই
দর্শক দেখলে বুঝবে যে কি পরিমাণ জাতমান।
একদম সেরা একটা হট কালেকশন।
সেরা হট কালেকশন।
বয়সটা কত আছে ভাই এটা?
এটা রেডি বোর্ড, ঠিক আছে? এটা 13 মাস প্লাস বয়স।
13 মাস প্লাস বয়স আছে, যখন তখন আশা করা যায় হিটে আসবে। তো ভাই মাজাটা দেখাই দিই দর্শকদের।
দেখো ডবল মাজা, কালার পেন একদম কমপ্লিট।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির একটা ভারী মাজা।
দেখো খুবই হাই কোয়ালিটি গরু ভাই, খুবই হাই কোয়ালিটি গরু।
আসলে আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটাতে সেই বৈশিষ্ট্য আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তলা আসছে, 4টা নিপুল 4 জায়গায়, একদম সেরা হট কালেকশন। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছে দর্শক নিলে 1,18,000 টাকা,
1,18,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা কিছু অনার করা যাবে, সম্মানী করা যাবে।
হালকা কিছু সম্মানীয় করা যাবে। চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
দেখো
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রানীবিটের বাচ্চা, ঠিক আছে? খুবই উন্নত জাতের মানের গরু একটা, ঠিক আছে? বাইরের কান্ট্রির গরু, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি গরু।
একদম রানী বাচ্চা যাকে বলা হয়,
দর্শক ভাই দেখা যাচ্ছে কি পরিমাণ চামচা পাতলা, ঠিক আছে? খুবই হাই কোয়ালিটি দর্শক, হ্যাঁ একদম রেডি কর।
একদম সেরা একটা কালেকশন, একদম
14 মাস প্লাস বয়স, যে কোনো মধ্যে হিটে আসবে, একদম হিটে আসবে।
হেঁটে আসবে, একদম রেডি একটা গরু, খুব সুন্দর।
হ্যাঁ 10-15 দিন ইনশাল্লাহ হিটে আসবে।
তো মাজাটা দেখে দর্শকদের একটু, দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা হট কালেকশন।
খুবই ভারী মাজা, উলানের জায়গা দেখাও,
তলাটা দেখাই দিই দর্শকদের।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলা আসছে এই গরুটা। তো ভাই এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে নিলে 10 নিলে 1,15,000 টাকা,
1,15,000 টাকা। দরদামে কি সুযোগ আছে?
হালকা সম্মান করা যাবে। রেডি, সব প্রত্যেকের করে রেডি।
প্রত্যেকটা গরু আপনার রেডি, আজকে রেডি কালেকশন থাকলো সবগুলা। তো চলুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 5, চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা ফ্ল্যাগ সিমটম আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের গরু, একটা খুবই জাত। 1155 বললে যে বাচ্চাগুলো দেখা যায়, এটা সেই বাচ্চা, খুবই হাই কোয়ালিটি।
এটা সে বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলা,
মাজা ডাবল দেখাও, কি দেহ, এরপরে গরু হয় না ভাইয়া, একদম মোষ, এরপরে গরু হয় না।
একদম মোষ ভাই।
দর্শক দেখাও যে মাজা দেখাও, দেখাও, প্রচুর গরু দেখতে হবে।
দর্শকদের একটু মাজাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভারী মাজা, এখনই মনে হচ্ছে গাব গরু মনে হচ্ছে।
দেখো এই ধরনের গরু পাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের।
দর্শক দেখাও, তলাবার দেখাও, খুবই হাই কোয়ালিটি।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা তলাবাট আসছে, একদম খুব সুন্দর কালেকশন। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,37,000।
1,37,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
দরদামে তাহলে নাই, সম্মান করা যাবে।
কিছু সম্মানীয় করতে পারবেন। তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর একটা গরু, চমৎকার গরু ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রানী বিটের বাচ্চা, ঠিক আছে, ফুল দম রেডি। এই বাচ্চাটা হচ্ছে 26 দিনের বীজ দেওয়া আছে, হ্যাঁ বীজ দেওয়া আছে।
26 দিনের বীজ দিয়ে আছে। কি বীজ দিয়েছেন ভাই?
এটা এডিএল সিমেন্সের একটা বীজ দেওয়া আছে, ঠিক আছে।
দর্শক ভাইরা কাগজপত্র দেখতে চাইলে দেখাতে পারবেন?
হ্যাঁ, আমেরিকা এডিএল সিমেন্সের বীজ দেওয়া আছে, কাগজ দেন যাবে, সমস্যা নাই। 26 দিনের এটা বীজ দেওয়া আছে। এখন বীজ এটা কনফার্ম না, আমি বলবো না এটা বীজ দেখে আপনি নেন বা বাচ্চা পেটে আছে না নেন, কারণ 26 দিনের বীজ দিয়ে কোনো কনফার্ম হয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম হয় না এটা, মোটামুটি তারপরে বোঝা যাবে।
সর্বনিম্ন 3 মাস থেকে 3.5 মাস লাগে, ঠিক আছে। তারপরে এতএব আমি ওইভাবে বলবো না, রেডি আপনার সঙ্গে নিতে হবে, ঠিক আছে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ রেডি হিসেবে নিতে হবে।
খুবই হাই কোয়ালিটি এটা উন্নত মানের গরু, দর্শক ভাই এটা দেখে নিতে হবে।
হ্যাঁ দর্শকদের একটু তলাবারটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা তলাবাট আসছে। তো
একদম সমস্ত অংশগুলো হয়ে গেছে, এত পরিমাণ পার্সেন্টেজ গরুটার, খুবই উন্নত।
আসলে এটা একদম রানী বাচ্চা যাকে বলে, একদম সেরা হট কালেকশন।
হ্যাঁ, রানী বাচ্চা, উন্নত মানের গরু এটা, ঠিক আছে।
তো ভাই এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম রাখছি 1,25,000,
1,25,000 টাকা। দরদামে কি সুযোগ আছে?
ওই হালকা কিছু সম্মান করা যাবে।
হালকা কিছু সম্মানীয় করতে পারেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে চমৎকার কোয়ালিটি 6টা গরু দেখালেন, একদম সেরা কালেকশন।
খুব রোদ গরম ভাই, এর ভিতরে গরু দেখানো মানুষের চায় না, তারপরেও আমার দিকে গরু নেওয়ার দরকার নাই, ঠিক আছে। আমার মুখ দেখে গরু নেবে না, আমার কথা দেখে গরু নেবে না, মিষ্টি কথা গরু নেবেন তে পাছা মারা খাবেন, বাংলা কথা গাল পেলাম।
হ্যাঁ আসলে
আর দর্শক ভাইদের 6টা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং জাতমান উন্নত মানের, ঠিক আছে।
হ্যাঁ একদম সেরা কালেকশন,
এরপরে জাত নাই, সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ সেরা কালেকশন। এইগুলো গরু দর্শক ভাই যদি নেয়, লালন পালন করে, খামার করে, কোনোদিনও লস হবে না, লসের সম্ভাবনা নাই কো, সর্বোচ্চ কোয়ালিটি হবে।
লসের সম্ভাবনা থাকবে না। তো ভাই পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে রেডি টাইপেরই বকনা সব দেখাবো, সব হাই কোয়ালিটি গরু।
সবগুলাই রেডি, হাই কোয়ালিটি। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে
আমার নাম্বার যত হবে, আমার নাম্বার 01758454258, এটাতে কন্ট্যাক্ট আছে, ইমো হোয়াটসঅ্যাপ এই দুটাতে আছে, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমাকে আসতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, দর্শকরা সরাসরি যোগাযোগ করে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু ছয়টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।